অফার মাত্র 99 টাকা, 99 টাকা, মাত্র অনলি 99 ভাই, 99, মাত্র 99।
99 টাকা। এই ভাই 99 নাই ভাই, কত প্যান্টের কালেকশন
দেখছেন লক্ষ লক্ষ পেন, লক্ষ লক্ষ পেন, এই দেন লক্ষ লক্ষ পেন, দেখছেন?
নতুন স্টক নামছে না ভাই,
এই দেন ভাই প্রতিদিন মাল নামে 2000 5000 প্রতি আল্লাহ 30 দিন মাল নামে। আখিরি সুযোগ দিয়ে দিছি, 5000 টাকা ব্যবসা করবেন ভাই।
আখের সুযোগ
ফুল স্টিচ দেখছেন, ফুল স্টিচ মাত্র 99 টাকা।
ফুল স্টিচ ভাই
এই কন্ডিশন মাল নাই, সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর, বাংলাদেশ 64 জেলা আমরা কন্ডিশন দিই।
কন্ডিশনে। আচ্ছা
অনলি কত? 99।
99 টাকা,
দেখছেন ডিজাইন আছে মাত্র 99 টাকা, মাত্র অনলি 99 টাকা। দেখছেন কত কালার দেখছেন, মাত্র 99, মাত্র সব 99, সব 99।
99 ভাই। হ্যাঁ এই ভাই ভাই কে আরেন ভাই, সবই 99 ভাই, 120 টাকা
দেখছেন এই 99 টাকা, 20 টাকা দাদা, মাত্র 120 টাকা, মাত্র 60 টাকা, 60 টাকা। দেখছেন এই যে দেখছেন, এই যে 120 টাকা, দেখছেন কত?
অনলি
120 টাকা।
120।
দেখছেন মাত্র কত? অনলি 120।
কি রে ভাই,
এটা কি দেখাইছি? এইটা আলাদা চেরা 60 টাকা ভাই, 300 টাকাতে শুরু করে 1200 টাকা পর্যন্ত 60 টাকা, 160 টাকা, 160 টাকা।
আর এটা কত ভাই?
হ্যাঁ দেখেন এই যে কালেকশন দেখছেন, পেডি পেডি কালেকশন মাত্র 160 টাকা।
160। শোন দেখেন পেটি পেটি কালেকশন। হ্যাঁ
এই 50 তো 50, তো 50, 50, 50, 50 টাকা। এই শার্টটা 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
এটা
ঠিক আছে, 1 2 3 4 5 10টা না, 10টা মানে 10টা ডিজাইন, 10টা কালার, 50 টাকা।
আচ্ছা
দেখছেন ইউজ পরিমাণ মাল আছে, দেখছেন মাত্র 60।
হিউজ পরিমাণ দেখেন কত ভাই,
ভাই এত ডিজাইন, এটা দিচ্ছি কত জানেন? মাত্র 60 টাকা, অনলি 60, মাত্র 99 টাকা।
এটাও কত? 99।
দেখছেন মাত্র অনলি কত দিছি? মাত্র 99 টাকা।
এই ভাই কি করেন আনার ভাই, কুরিয়ার সার্ভিসে মাল দেন ভাই, এরকম মাল চলে যায় না ভাই,
ভাই কুরিয়ার সার্ভিস মাল দেবো ভাই, কুরিয়ার সার্ভিস, হ্যাঁ কুরিয়ার সার্ভিস মাল দেবো, হ্যাঁ দেবো ভাই। এই যে দেন না ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে মাল, এই যে এই কন্ডিশন মাল নাই, সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর, বাংলাদেশ 64 জেলা আমরা কন্ডিশন দিই।
এরকম সবাই মাল নেয় তো কন্ডিশনে। আচ্ছা এত বড় বড় বস্তা মাল চলে যাবে ভাই,
200 পিস মাল দিয়েছি, 200 পিস। এখানে 5টা মাল যাবে ভাই, 5টা মাল যাবে।
পাঁচটা মাল ভাই,
আপনার করতোয়া, এই আপনার এই যাবো দিনাজপুর যাবে, রংপুর যাবে, কক্সবাজার যাবো, চিটাগাং যাবে, মানে 64 জেলা আমাদের কুরিয়ার মাল যায়।
50,000 টাকা মাল এনে কুরিয়ার দেখছেন ভাই।
হ্যাঁ মাত্র 1500 টাকা জমা দিবেন, আর বাকি টাকা আপনার ওখানে দিয়ে দিবেন মাল দেওয়ার পর।
হ্যাঁ আরে ভাই এত সুযোগ করে দিচ্ছেন ভাই।
এত সুযোগ করে দিচ্ছি ভাই, কোনো সমস্যা না ভাই।
প্যান্টের কালেকশন না ভাই এগুলো ভাই সবই আছে ভাই, এই সবই কুরিয়ার চলে যাবে এগুলো।
প্যান্ট শার্ট সবই আছে ভাই, সব ধরনের মাল আছে, সব পুড়ে যাবে, সব কন্ডিশনে যাবে, চলে যাবে।
আচ্ছা ভাই প্যান্ট শার্ট সবকিছু মিলাই যদি 15,000 টাকা মাল নেয় এগুলো কিন্তু কুরিয়ার দেবেন ভাই?
হ্যাঁ যদি আসতে না পারে, ভাইয়েরা আসতে পারতেছে না, এই জন্য আমরা মাল দিচ্ছি কুরিয়ার সার্ভিসে।
হ্যাঁ কুরিয়ার সার্ভিসে
1500 টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা কুরিয়ার সার্ভিস মাল দিয়ে যাওয়ার পর দিয়ে দিবে।
একদম নিশ্চিন্তে নিতে হবে ভাই, এরকম সবাই নাই তো ভাই।
একদম নিচে দেখাইলাম না ভাই, এই দেখেন, এই যে দেখেন, এই দেখছেন, এই দেখেন, আপনি দেখেন, এই দেখেন, দেখছেন, দেখছেন, এই যে দেখছেন, এই কন্ডিশন দেখছেন, এই যে সুন্দর দেখছেন কত স্লিপ, সব সুন্দর দেখছেন।
ওরে ভাই কন্ডিশন। হ্যাঁ আচ্ছা এরকম সবাই নাই, আপনারা তো মূলত পাইকারি বিক্রি হয় না?
হ্যাঁ সবাই দিব, সমস্যা নাই। পাইকারি বিক্রি, হ্যাঁ পাইকারি শুধু পাইকারি, যারা খুচরা লোক দিবেন, সব শুধু যারা ব্যবসা করবেন তারাই লোক দিবেন।
আচ্ছা
ভাই দেখছেন লক্ষ লক্ষ পেন, লক্ষ লক্ষ পেন, এই দেখেন লক্ষ লক্ষ পেন দেখছেন।
লক্ষ প্যান্টের কালেকশন নতুন স্টক নামছে না ভাই,
এই দেখেন ভাই প্রতিদিন মাল নামে 2000 5000 প্রতি আল্লাহ 30 দিন মাল নামে প্রতিদিন।
প্রতিদিন মাল নামছে ভাই।
আর এই দেখছেন না আমাদের প্যান্টের কালার তুমি শেষ নাই কোনো, তিনটা কোয়ালিটি প্যান্ট, তিনটা কোয়ালিটি প্যান্ট পাইবেন আমার কাছে ভাই।
আচ্ছা ভাই প্যান্টের দাম কি কমছে না বাড়ছে?
দাম তো আগে থেকে কমাই দিছি, আবার যারা বেকার না থাকবো, যারা বেকার যারা আছে তাদের জন্য সুযোগ সুবিধা দিয়ে দিছি, একদম দিয়ে দিছি।
আচ্ছা সুযোগ সুবিধা যাচ্ছে
যারা বেকার না থাকে 5000 টাকা নিয়ে ব্যবসা করতে পারে তাদের জন্য একবার অকে আখিরি সুযোগ দিয়ে দিছি, 5000 টাকা ব্যবসা করবেন ভাই।
5,000 টাকা ব্যবসা, আখের সুযোগ 5,000 টাকা ব্যবসা।
মানে 5000 টাকার ব্যবসা হয় না, আমি দিয়ে দিছি 5000 টাকা, মানে বিনা চালানের ব্যবসা, এক কথা শেষ, বিনা চালানের ব্যবসা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা বিনা চালানের ব্যবসা। আচ্ছা কি কি কালেকশন করছেন ভাই?
এই দেখেন প্যান্টটা দিছি না, দেখছেন, এই দেখছেন, এই যে আমি ভাই এই প্যান্টটা 300 350 টাকা বেচতে পারতাম, হ্যাঁ এটা ফুল স্টিচ দেখছেন, ফুল স্টিচ।
এই দেখেন প্যান্ট। হ্যাঁ আচ্ছা ফুল স্টিচ।
হ্যাঁ আমি দিছি বেকার যারা না থাকে বাংলাদেশ বেকারত্ব দূর করার জন্য যারা বাপের পূজা না হয়, মায়ের পূজা না হয়, যদি ব্যবসা করে খাইতে পারে তাদের জন্য দেওয়া হয়েছে মাত্র অনলি কত দিচ্ছি জানেন?
আচ্ছা আচ্ছা, অনলি কত রে ভাই?
মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা,
এই দেখেন মাত্র অনলি কত? 99।
99 টাকা।
দেখছেন এই যে কালার ভাই, হাজার হাজার ডিজাইন আছে, মাত্র 99 টাকা।
আচ্ছা,
দেখছেন হাজার হাজার ডিজাইন আছে, মাত্র অনলি 99 টাকা।
হাজার হাজার ডিজাইন আছে ভাই,
দেখছেন মাত্র 99 টাকা দিচ্ছি।
99 টাকা দিচ্ছেন ভাই।
দেখেছেন এই দেখেন, দেখছেন আমার কাছে তিনটা কোটি প্যান্ট আছে। দেখছেন এই দেখেন 99, দেখছেন কত কালার, দেখছেন মাত্র 99, মাত্র সব 99, সব 99।
আচ্ছা, 99 ভাই। হ্যাঁ, এই ভাই, ভাই কি আরেন ভাই, সবই 99 পাইকারি না ভাই?
দেখছেন এই 99 টাকা লন। ব্যবসা শুধু পাইকারি, পাইকারি, শুধু খুচরাকে নক দিবেন না, যারা ব্যবসা করবেন, যারা বেকারটা দূর করবেন তারাই আমাদের নক দিবেন, ঠিক আছে?
আচ্ছা, শুধু আচ্ছা 99 টাকা।
হ্যাঁ, মাত্র 99 টাকা। এই দেখেন দেখছেন এটা হলো 120 টাকা দাদা, মাত্র 120 টাকা।
এদিকে কিরে ভাই এত? 120 টাকা,
আমার কাছে সব ধরনের প্যান্ট আছে ভাই। এই দেখেন, এই যে দেখছেন, এই যে 120 টাকা। দেখছেন এই প্যান্টটা সর্বনিম্ন 300, 350, 500 টাকা আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
অনলি 120। আচ্ছা,
মাত্র 120 টাকা, মাত্র কত? 120 টাকা।
120,
দেখছেন মাত্র কত? অনলি 120 টাকা। দেখছেন 120 টাকা।
120 টাকা।
কত ডিজাইন আছে রে ভাই, হাজার হাজার ডিজাইন আছে, মাত্র 120 টাকা।
ডিজাইন মাত্র 120।
দেখছেন এই ডিজাইন মাত্র 120। দেখছেন এই লোন, দেখছেন লক্ষ টাকা, মাত্র 120।
ওরে ভাই, ভাই ভাই লক্ষ লক্ষ কালেকশন ভাই, আপনাদের নিজস্ব গার্মেন্টস নেই ভাই, এগুলো সব নিজস্ব।
দেখছেন সব নিজস্ব, সব নিজস্ব। দেখছেন 120 টাকা।
হ্যাঁ, আর দেখা,
আইছি দুইটা, আহেন আরেকটা দেখাবো। এই যে দেখেন, এই দেখেন, এই লন, দেখছেন এটা কি দেখাইছি?
আরো দেখাবেন না ভাই, আরো কোয়ালিটি। কি রে ভাই,
এইটা আলাদিনের চেরাগ।
আলাদিন স্যার কত রে ভাই?
কত বেচবেন? 500 টাকা নিচে তোকে এই দাম করবেন না।
না রে ভাই, না, অনলি 160 টাকা।
হ্যাঁ, মাত্র অনলি 160 টাকা, 160 টাকা। এই দেখেন কত দেখাইছি, এটা কত বেচবেন?
এটা কত রে ভাই?
160 টাকা। দেখছেন অনলি 160 টাকা।
এটা 160 টাকা।
দেখছেন এই দেখেন অনলি কত?
দেখেন কোয়ালিটি দেখেন,
160। হ্যাঁ অনলি কত?
160,
160 টাকা।
এটা 160 টাকা।
হ্যাঁ 60 টাকা। এই দেখেন এই আলাদিন, দেখছেন এই দেখেন, এই যে কালেকশন দেখছেন, পেডি কোটি কালেকশন, মাত্র 160 টাকা লোন, মাত্র 160 টাকা।
দেখেন দেখেন কালেকশন দেখেন, পেটি পেটি কালেকশন। হ্যাঁ, 160 টাকা।
ভাই আমার কাছে ব্যবসা যদি না করতে না, বাংলাদেশে কেউ কোনো দোকানে গিয়ে ব্যবসা আপনি করতে পারবেন না।
আপনি যে দামে দিচ্ছেন ভাই, এরকম দামে কেউ ভাই দিতে পারে না ভাই।
হ্যাঁ আর দিতে হবে না, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনার পিছনে কি দেখা যাচ্ছে ভাই? এগুলো শার্ট আছে ভাই, শুধু 50।
পিছনে সার আছে ভাই, শুধু 50 টাকা লোন, শুধু 50। এই দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে 50, হ্যাঁ এই শার্টটা 50, এই শার্টটা 50, এই শার্টটা 50, এই শার্টটা 50, এইটাও 50 টাকা, ঠিক আছে?
এই যে নাই 50, এটাও 50, 50। আচ্ছা, এটাও 50।
হ্যাঁ মাত্র 50 টাকা।
50-এ মেলা নাই ভাই,
এই দেখেন, এই যে এই যে ভাই, পলো শার্টটা 50 টাকা, টি শার্টটা 50 টাকা, হ্যাঁ আবার পলো শার্টটা 50 টাকা, আবার দেখেন টি শার্টটা 50 টাকা, ঠিক আছে?
এটাও 50,
এই যে 50 টাকা লন, এই যে 50 টাকা দেখছেন, 50 টাকা দেখছেন, এই যে লন, এই যে, এই যে দেখছেন, এই যে 1 2 3 4 5 10টা না, 10টা মানে 10টা দিতেন, 10টা কালার, মাত্র 50 টাকা লন, মাত্র 50 টাকা লন, 50 টাকা।
50 টাকা। আচ্ছা, 50-এ মেলা এরকম নাই ভাই, অন বাই পড়লে থাকে। আচ্ছা আচ্ছা, 50 টাকা।
ভাই ব্যবসা করলে হবে না ভাই, ব্যবসা করতে হলে ভাই অনলাইন পাইকারি কালেকশন আসতে হবে এবং আমার দোকান আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা, 50 টাকা। হ্যাঁ,
মাত্র 50 টাকা। দেখছেন ইউজ পরিমাণ মাল আছে, দেখছেন ইউজ পরিমাণ মাল ভাই, কি নাই কোন আমার কাছে কি নাই, সব আছে, সবই আছে, সুই থেকে সুতো পর্যন্ত আছে।
হিউজ পরিমাণ দেখেন, দেখেন একদম সবই আছে। হ্যাঁ,
আপনি আসতে পারতেছেন না, কোনো সমস্যা নাই, আপনি ভিডিও করে ফোন দিবেন, 64 টাকা কুরিয়ার সার্ভিস মাল যায়, 64 টাকা ভাই 1500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হয়ে যাবে কন্ডিশন।
64 জেলায়।
আপনার ওখানে মাল যাবে, যাওয়ার পর আপনার সুন্দর মতন বাকি টাকা দিয়ে মাল উঠে নেবেন, কোনো সমস্যা না, কোনো ঝামেলা না ভাই।
ওকে,
ব্যবসা করতে পারে, কথা বুঝছেন, বাসায় বইয়া ব্যবসা করতে পারে, যারা বেকার না থাকা, বাইরে যদি আমি বাইরের জন্য বলছি, এবার আমি বোনের জন্য বলতাছি, যারা বোনেরা যদি বাসায় বইয়া ব্যবসা করতে পারে তাদের জন্য একটা ধামাকা অফার, মানে হাজার নগরে পাইবেন ভাই।
আচ্ছা, ধামাকা ভাই।
এই যে বরখাটা দেখতেছেন আপনার আমার হাতের কাছে, হ্যাঁ আমি বলবো এই বারটা ভাই এক হাওয়া 1200 টাকা ব্যস্ত করতাম, একে চোখ বুজে 1200 বেচা।
আচ্ছা,
আমি তাদের জন্য চিন্তা করে আমি দিচ্ছি একেবারে হাতে না গেলে জানি মহিলারা ভাইয়েরা সবাই যেন ব্যবসা করতে পারে।
আচ্ছা কত রে ভাই?
হ্যাঁ, মাত্র অনলি দিচ্ছি কত জানেন? দেখেন ভাই, কথা শোনার পর মাথা চান্দিতে যেমন গরম হয়ে যায় না, দিকে মাত্র 60 টাকা, অনলি 60 টাকা।
আরে ভাই কি বলেন ভাই, অনলি 60 টাকা ভাই।
দেখছেন, অনলি 60। দেখছেন এই যে হাতটা দেখছেন, এখানে 100 মাল নেবেন, 100 ডিজাইন পাবেন, 100 কালার পাবেন, ঠিক আছে?
আচ্ছা
আমাদের মাল প্রতিদিন শেষ হয়। হ্যাঁ ভাই, কেউ বলবেন ভাই 5 দিন আগে 10 দিন আগে ভিডিও দেখছেন, হ্যাঁ আয়া বলবো ভাই এই মালটা না ভাই হবে না, আমার ভাই দৈনিক মাল চেঞ্জ হবে, দৈনিক মাল আসবে, ঠিক আছে?
হবে না? আচ্ছা মাত্র কত দিচ্ছেন?
এই যে মাত্র 60 টাকা। এই দেখেন মাত্র ওইটাও দিচ্ছি মাত্র একদম 60 টাকা ভাই, 300 টাকাতে শুরু করে 1200 টাকা পর্যন্ত 60 টাকা পাবেন, ঠিক আছে?
400-500 টাকার বোরকাও
মাত্র অনলি 60, ঠিক আছে?
60 টাকা, অনলি 60 টাকা।
অনলি 60 টাকা। এই দেখেন এখানে সব ধরনের আছে, আবেয়া, ছয় সেট, জয়েন করছি, সব ধরনের। এই দেখেন গেটে দেখছেন, এই দেখেন দেখছেন, এটা দিচ্ছি কত?
ওরে ভাই ঘের কি রে ভাই এটার?
মাত্র 60, ঠিক আছে?
কত রে ভাই? 60 টাকা।
মাত্র 60 টাকা। হ্যাঁ, এখানে ভাই আমি যদি সারাদিন ধরে মাল দেখাই না ভাই, ডিজাইন শেষ করতে পারবো না ভাই, এত ডিজাইন। এটা দিচ্ছি কত জানেন? মাত্র 60 টাকা।
এটাও কত?
হ্যাঁ, এটা 60 টাকা।
এটাও 60 টাকা।
এই দেখেন আরেকটা মাল, হ্যাঁ এই দেখেন, এটা কি দিচ্ছেন? এটা দেখছেন কি দিছি?
বাদুর
এই দেখেন আমি আপনার দেখাইতেছি, এই দেখছেন, দেখছেন, এই যে দেখেন পাইছেন, এইটাও দিচ্ছে কত?
দেখেন কালেকশন দেখেন। এটা কত রে ভাই?
অনলি 60, ঠিক আছে?
অনলি 60 টাকা।
অনলি 60 টাকা। দেখেন ভাই পেডি পেডি কি আপনার যদি কয় হাজার পিস লাগবে ভাই?
আচ্ছা পেটি পেটি আছে না ভাই এগুলোর?
এই দেখেন, এই দেখেন, এই দেখছেন, দেখেন মাত্র 60।
কয় হাজার পিস ভাই? কত রে ভাই?
এখানে কয়টা আছে?
60।
1 2 3 4 5 6টা না, 6টা মালের 6টা ডিজাইন, 6টা কালার পাইছেন, 52 54 56, ঠিক আছে?
আচ্ছা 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 অনলি 60 টাকা।
তিনটা সাইজ মাত্র 60। এইটাও 60 টাকা।
হ্যাঁ বোরকা 60 টাকা।
হ্যাঁ, এইটাও 60 টাকা। দেখছেন মাত্র 60 টাকা।
হ্যাঁ 60 টাকা,
এই দেখেন 60, দেখছেন অনলি 60 টাকা। কত হাজার লাগবে দেখছেন? 60। এই দেখেন কত হাজার লাগবে মাত্র অনলি কত?
60 টাকা,
60 টাকা।
অনলি 60 টাকা।
সুন্দর মতন হাজার হাজার কালেকশন ভাই, বুঝি বললাম না, সারাদিন ডিজাইন দেখাইলাম, ডিজাইন শেষ করতে পারলাম না।
এরকম হাজার হাজার কালেকশন আছে। হ্যাঁ আচ্ছা
আপনি যদি আসতে না পারেন তাহলে কুরিয়ার সার্ভিস মাল নেবেন, আপনি ভিডিও কল দিবেন। ভাই দোকানদার কখনো প্রতারণা হয় না, প্রতারণা হয় যারা ব্যবসা নাই তাদের প্রতারণা হয়।
আচ্ছা
আমাদের ভিডিও কল দিবেন, সরাসরি দোকান দেখবেন, হেপর নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, ফোন নম্বর দিন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার সুন্দরবন করতোয়া জরুরি এজিআর, আপনি যেটা মন চায় সেই জায়গায় মাল যাবে, আপনি ওখানে বাকি টাকা দিয়ে মাল উঠাই নেবেন, কোনো সমস্যা নাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
বলেছিলাম।